তো ভাই দুই দিন পর দুই দিন পর অবশেষে মুখ খুললেন আমাদের পিনাকিদা। দুই দিন পর মুখ খুললেন আমাদের পিনাকিদা। এর ভিতরে যা সাত্তানাশ হওয়ার তা তো হয়েই গেছে, বকা তো বেচারা কম খাননি। কি যে এক অবস্থা। ইউটিউব কন্টেন্ট ক্রিয়েট যারা করেন তারা কম বেশি সবাই এখন মানে মোটামুটি তার এই কাহিনীর পরে ওই যে মধ্যরাতে ওইটা মদ টদ খাইয়া দেড় মিনিটের ভিডিও করে যে ঝামেলা উনি পাকাইছে, দেশবাসীকে আহ্বান জানাইছে লাঠি সোটা নিয়ে রাস্তায় আসার জন্য, ছাত্র জনতা, মাদ্রাসার ছাত্ররা সবাইকে সে আহ্বান জানাইছে রাস্তায় আসো, লাঠি সোটা লইয়া সেনাবাহিনী ঠেকাও। ওই একচল্লিশ ব্রিগেডিয়ার নাকি ছেচল্লিশ ব্রিগেডিয়ার কারা বলে আইতেছে ওই আর্টিলারি নিয়ে, তো তাদেরকে ঠেকাও। এইসব কাহিনী টাহিনী করে তো একটা বিরাট প্যাচ গোছ লাগাই ফেলছে। তো বেচারার ইমেজ তো এখন যা যাই অবস্থা, পিনাকিদার ইমেজ তো যা যাই অবস্থা। এখন আপনারা যেমন পিনাকিদার ফ্যান ফলোয়ার, আমিও কিন্তু তার ফ্যান ফলোয়ার, মানে ব্যক্তি হিসেবে খুব একটা খারাপ না, ভালো ভিডিও টিডিও করে, অনেক ইনফরমেশন কম বেশি তার কাছ থেকে আমরা পাই। কিন্তু মানুষ তো ভাই ভুলের ঊর্ধ্বে না, উনি তো ভাই ফেরেশতা না, আর মানুষ ভুলের ঊর্ধ্বে না, মানুষ ভুল ভ্রান্তি করে, আর এবং কেউ যদি ভুল করে ক্ষমা চায় তাকে ক্ষমা করে দেওয়াও উচিত। তো এখন আমি দেখলাম ওই কিছুক্ষণ আগে সে একটা ভিডিও আপলোড করেছে, এক ঘন্টা হয়নি। তো সেই যে আমি যে পিছনের ভিডিওটা, তো তার লেটেস্ট ভিডিও আপনারা পিনাকি ভট্টাচার্যের চ্যানেলে গিয়ে তার লেটেস্ট ভিডিওতে আপনি দেবেন। তো সেই ভিডিওতে এসে সে নানানভাবে পরোক্ষ বা প্রত্যক্ষভাবে সবার কাছে, দেশবাসীর কাছে, বুঝছেন, দেশবাসীর কাছে, ইউরোপবাসীদের কাছে, আমেরিকানবাসীদের কাছে, সবার কাছে সেই মানে ঘুরে বিচার একটা মাপ চাওয়ার মতো আর কি, যে ভাই <laughs> ওইখানে সেনাবাহিনীরা নড়াচড়া করতেছে, একচল্লিশ না ছেচল্লিশ ব্রিগেডিয়ার ওরা বলে ওই ওদিক কোন জায়গায় বলে নড়াচড়া করতেছে, তারপরে তারা ওই তাদের গর্ত থেকে বেড়ে হইছে, আর রাজপথে রওনা হয়েছে, তোমার মাঝখানে বলে কাঁটাতারের বেড়া ছিল, এ বলে সরাই দিছে। তো এইসব নড়াচড়া দেখে সে সুদূর ফ্রান্স থেকে, এইসব নড়াচড়া সে শুধু ফ্রান্স থেকে কিন্তু দেখছে, বাংলাদেশ থেকে দেখেনি। যেখানে নড়াচড়া হয়েছে সেখানে সে ছিল না, সে ফ্রান্স থেকে ওই সেনাবাহিনীর নড়াচড়া সেখানে দেখছে। তো নড়াচড়া দেখার পর তার তার মনের মধ্যে খালবালি শুরু হয়ে গেছে, পিনাকিদার মনের ভিতরে খালবালি শুরু হয়ে গেছে, আয় রে খাইছে রে, ওদিকে যেহেতু সেনাবাহিনী নড়াচড়া হইতেছে, আজকে জানি কি হয়, কি জানি একটা বিপ্লব হয়, আবার জানি একটা কু হয় এবং সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নেবে। তো এইসব মনে করে সে ওই পোস্ট দিয়েছিলেন। এবং পোস্ট দেওয়ার আগে উনি বাংলাদেশে যে সিভিল প্রশাসন রয়েছে তো তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছেন, সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করেছেন, সিভিল মানে সিভিল প্রশাসনের কাছে উনি যোগাযোগ করে জানার চেষ্টা করেছেন যে এই যে সেনাবাহিনীর লোকেরা সাজোয়া যান নিয়ে রাস্তাঘাটে ঘোরাঘুরি করতেছে, বুঝছো, তোমরা কি এগুলি কিছু জানো নাকি, তোমরা কি এগুলি কিছু জানো নাকি, কি লেগে তারা ঘুরতেছে, হ্যাঁ এই সব ট্যাঙ্ক কামান টামান এগুলি কাহিনীটা কি? তো সিভিল প্রশাসন বলে পিনাকি দাঁড়ে বলছে যে আমরা এই ব্যাপারে ভাই কিছু জানি না, আপনি এক কাজ করেন, আপনার পোস্ট তো উপর মহল পর্যন্ত আপনি সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের কলটল দেন, জ্ঞান দেখেন তারা কিছু জানে কিনা। তো সে কিনা ওই সেনাবাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তা কারে বলে কলটল দিছে, তো সে ভেবে বেড়া বলে কলটল ধরে না, প্রায় উনি গুনছেও কতগুলি কল চেয়ে দিছে, প্রায় চল্লিশ পঞ্চাশটার মতো কলটল ধরেনি। তো এখন এগুলো দেখা তো ওনার ভিতরে যে খালবালি রয়েছে বুঝছেন, সে শুধু প্যারিস থেকে বসে এগুলো দেখে ফেলছে যে ঢাকা শহরে এই ভারী অস্ত্র শস্ত্র নিয়ে সাজোয়া যান, সেনাবাহিনী সাজোয়া যান নিয়ে ঢাকা শহরে বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করতেছে, এগুলো এই এই ছেচল্লিশতম ব্রিগেড, ছেচল্লিশতম ব্রিগেডের বাহিনী। তো এখন এটা নিয়ে তো উনি যেহেতু ভিতরে খালবালি ছড়িয়ে গেছে, জলদি তাড়াতাড়ি ঘুম থেকে ওইটা রাত আড়াইটা ট্রেনটা বাজে, তো একেবারে সত্যানাশ করে দিয়েছে। সেই ভিডিও করে জাতির কাছে আহ্বান জানাইছে, সবাই আসো, মাদ্রাসা পোলাপানরা আসো, স্কুল কলেজের পোলাপানরা আসো, ছাত্র জনতা আসো, সবাই আসো, এদের মুখোমুখি হও, বুঝছেন? তো এইগুলো কাহিনী। সে বিষয়ে সরাসরি বলে দিচ্ছে তার ভিডিওতে যে ভাই আমি যতটুকু বুঝছি, যতটুকু জানছি, যা ইনফরমেশন আমার কাছে ছিল আমি ভাই আপনাদেরকে দিচ্ছি। ঘটনা ঘটতেও পারতো, ঘটেনি, শুকুর আলহামদুলিল্লাহ। ওনার কথা হলো ঘটনা ঘটতে পারতো, ঘটেনি, শুকুর আলহামদুলিল্লাহ। তো এই প্রসঙ্গে বলতে গিয়ে তার ভিডিওতে দেখলাম সে বলছে শেখ মুজিবুর রহমানের কাহিনী ওনাকে টানছে যে ওনাকেই কিন্তু কুকেরা, সেনাবাহিনীর লোকেরই কুকের ওনাকে মারছে। তো বুঝলাম। দ্বিতীয় কথা হলো জিয়াউর রহমান সাহেব, তাকেও সেনাবাহিনীর লোকেরা মারছে। তো সে বললো যে তাকেও কুয়ের মাধ্যমে মাত্র কজন, চল্লিশ জন পঞ্চাশ জন, চল্লিশ পঞ্চাশ জন সেনারা আইসা তার কিন্তু মারছে। এটা উনি আমাকে বললো। তো আমি তো জানতাম না যে কতজন সেনা গিয়া জিয়াউর রহমানটা মারছে। তো তার ভিডিওর মাধ্যমে জানলাম সেখানে ছিল চল্লিশ পঞ্চাশ জন, আর ইসেকে মারতে এসেছিলো, শেখ মুজিবুর রহমানকে মারতে এসেছিলো বলে তিনশো চারশো জন। তারপরে ওই এরশাদ সাহেব ছিলেন, তো এরশাদ সাহেবকে কুয়ের মাধ্যমে হত্যা করার চেষ্টা করা হয়েছিল নানানভাবে। তো এইরকম বিভিন্ন কাহিনী টাহিনী উনি বললেন। তো এখন ওনার এইসব কাহিনী শুনে একটা জিনিস আমার মনে করলো, ভাই ঠিক আছে, জিয়াউর রহমানকে সেনাবাহিনীর লোকেরা এসে মারছে বা তাদের ভিতরে অন্তর্দ্বন্দ্ব ছিল, স্বার্থ নিয়ে টানাটানি ছিল, নানান ভেজাল তো আছে, বিনা কারণে তো কেউ কারো মারে না। তো সেই কাহিনী না হয় বুঝলাম। এখন জিয়াউর রহমান সাহেব তো একজন নির্বাচিত প্রেসিডেন্ট, জিয়াউর রহমান সাহেব ছিলেন একজন নির্বাচিত প্রেসিডেন্ট, তো ওনাকে হয়তো মারার প্রয়োজন হয়ে পড়েছিল, যেহেতু নির্বাচিত প্রেসিডেন্ট, ওনার তো গদ্দি ছাড়ার কোনো চান্সই নেই। ওনার আগামী দুই চার পাঁচ দশ বিশ পঞ্চাশ বছরের মধ্যে গদ্দি ছাড়ার কোনো চান্স নেই, কারণ বাংলাদেশে ক্ষমতায় যারা আসে, গদ্দিতে যারা বসে, তারা তো গদ্দি ছেড়ে যেতে চায় না। শেখ হাসিনা আপাকের ক্ষেত্রে আমরা এটি লক্ষ্য করেছি, যে কেউ আওয়ামী লীগের ক্ষেত্রে লক্ষ্য করেছি, বিএনপির একই কাহিনী। তো এখন সেনাবাহিনীর লোকেরা মত মনে করছে যেহেতু নির্বাচিত একজন প্রেসিডেন্ট এবং কোনোভাবেই তো তার গদ্দি ছেড়ে যাওয়ার কোনো চান্স নেই, তো একে তাকে উড়িয়ে দাও, বুঝছো, তার উড়িয়ে দাও। তো এইসব কাহিনী কইরা না হয় তার অ্যাটাক ট্যাটাক করতে গেছে এবং বেচারা মারাও গেছে। কিন্তু এখন খেয়াল করে দেখেন, এই যে সেনাবাহিনী ছেচল্লিশতম ব্রিগেডের যে বাহিনী আছে, যে তারা রাজপথে আইসা যদি বিদ্রোহী বা করে, তারা কাকে মারবে গিয়ে বলেন তো? আমি এই প্রশ্নের উত্তরটা কিন্তু পাইলাম না। পুরো ভিডিওটা আমি দেখলাম, আমি ভাবছিলাম পিনাকিদা এত কিছু বলতেছে, নিশ্চয়ই এইটাও বলবে যে এই যে সেনাবাহিনী বিদ্রোহ করবে, কার বিরুদ্ধে বিদ্রোহ করবে, কাকে মারতে হইতেছে? এরা কি ওই আমাদের প্রধান উপদেষ্টা আমাদের ইউনূস স্যারকে মারতে ইচ্ছে? উত্তর হলো না, ও বেচারা মারবে, ও বেচারা এমনি মরা। ইউনূস স্যারকে মারবে কি সেনা বিদ্রোহ মারবে? ও বেচারা তো এমনি মরা, উনি চলে যেতেছে ফেব্রুয়ারি মাসে ক্ষমতা ছেড়ে, উনি যাইতে পারলে বাঁচে। সেফ এক্সিট নিয়ে বিভিন্ন প্ল্যান প্রোগ্রাম অলরেডি ফিক্সড হয়ে গেছে, বেচারা যাইতেছে, মরা বেচারা মরে গেছে ঘর দেখে, হ্যাঁ রে কি মারবো? তা আমার তো মাথায় ঢুকে না, আমার মনে হয় না সেনাবাহিনী একবার এই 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 বেচারা রে, যার কিনা মানে অর্ধেক কবরে পা চলে গেছে, বুঝছেন, তার ক্ষমতা চলে যাবো ফেব্রুয়ারি মাসে, বেচারা সেফ এক্সিট নিয়ে হয়তো তার মাইয়ের কাছে আমেরিকাতে চলে আসবে, ওই আমি যে দেশে থাকি সেই দেশে চলে আসবে। তো তারে তো মারার আমি কিছু দেখি না, মাত্র কয়েকটা মাস ধৈর্য দলিত হয়ে যায়। দ্বিতীয় কাহিনী হলো ওয়াকারুজ্জামানকে মারবে, এটি বা কীভাবে সম্ভব? ওয়াকারুজ্জামান তো বাংলাদেশের সরকার প্রধান না, ওয়াকারুজ্জামান তো বাংলাদেশের সরকার প্রধান না, আর এতগুলি উদাহরণ উনি দিছে আমাদের পিনাক সাহেব, সবগুলো দিছে হলো বাংলাদেশের সরকার প্রধান ছিল। এখন ওয়াকারুজ্জামান তো সরকার প্রধান না, এখন নিজের ছোটো মতো যত ব্রিগেড টিগেড আছে এরা মিলে সেনা প্রধানকে মেরে ফেলবে, এটা তো বাংলাদেশের ইতিহাসে কখনো হয়নি। হয়েছে সে মানে ওই ক্ষমতার জন্য এবং বাংলাদেশের সরকার প্রধান যারা ছিল তারা নিয়ে টানাটানি করছে, মাইর গুতা হয়েছে, বুঝছেন, কেউ মরছে কেউ বাঁচে, ক্ষমতা টমতা নিয়েছে। সেখানে তো যে এমনটা শুনিনি বাংলাদেশের চুয়ান্ন বছরের ইতিহাসে যে যেখানে সেনাবাহিনীর প্রধান তারই মেরে ফেলাইছে তার লোকজন এসে। এটা এইটা ভাই কি কাহিনী হইলো আমি তো বুঝলাম না। তো এখন এগুলোর উদাহরণ দিয়ে আমাদের পিনাকি দা বললো যে ভাই এগুলি হইতে পারতো, বুঝছো তো, তারা বাইরে টারে আইসে তো এইটুকু করতো, বুঝছো, এটি মারতো। তো যাই হোক, ব্যাপারটা আমার কাছে পরিষ্কার না, সে বিদ্রোহীরা কি করতো, কারে বাঁচাইতো কারে মারতো কি করতো আল্লাহ জানে, এটা পিনাকি জানার পিনাকি তার ভগবানই জানে, উনি ক্লিয়ার করেনি ব্যাপারটা। এরপর আরেকটা কথা আমি আপনাদেরকে বলি, সেটা হলো এই যে মারপিট, এই যে মারপিট, গোলাবর্ষণ, যাই হোক না কেন, খুন খারাপির ঘটনা যাই হোক না কেন, এগুলো নতুন কোনো ঘটনা না। আমেরিকার অত্যন্ত জনপ্রিয় একজন প্রেসিডেন্ট জন এফ কেনেডি, নাম শুনছেন তো? আমেরিকার অত্যন্ত জনপ্রিয় একজন প্রেসিডেন্ট মিস্টার কেনেডি, ওনাকে তো ওনার ওই বক্তৃতা চলাকালীন অবস্থায় রাস্তায় র্যালিতে যখন গাড়ি নিয়ে যেতেছে তখনও তাকে তো শুট আউট করে মারছে, মারছে না মারছে। তো এখন খেয়াল করে দেখেন, তো এখন যদি মনে করেন তাকে যদি রক্ষা করার প্রয়োজনই হইতো বা তারা যদি তার শুভাকাঙ্ক্ষীরা যদি জানতোই যে তাকে ওখানে মারা হতে পারে বা কিছু হতে পারে, তো তারা কিন্তু আমেরিকার ইতিহাসে নাই বা সংস্কৃতি নাই, কোনো ভালো দেশের এটার কোনো নজির না। তারা কিন্তু ওই সাধারণ ছাত্রছাত্রী, মাদ্রাসা পড়ুয়া পোলাপান, নিরীহ জনগণ, তাদেরকে কখনো আহ্বান জানায় না এই সবাই মিলে আসো। আমি তো শুনিনি আমেরিকার ইতিহাসে এরকম ঘটছে যে জন এফ কেনেডি আজকে মেরে ফেলাইবো বা ওরকম লোকজন গিয়ে ওদিকে ঘাপটি মেরে বসে রয়েছে, এই জনগণ, আম জনতা, ছাত্র জনতা যারা আছো সবাই মিলে মিছিল সহকারে আসো, আমরা সবাই কেনেডিরে বাঁচাতে যাবো। এটা কি কখনো হয় নাকি? এটা একটা উল্লুকের মতো কথা না বলেন? সরি ফর my language, এটা একটা উল্লুকের মতো কথা। এর কারণ হলো একটা সভ্য রাষ্ট্রে কখনো একটা রাষ্ট্র হলো মানুষের যে জনগণ আছে, সেই দেশে জনগণ রয়েছে, সেই জনগণের নিরাপত্তা বা জান এবং মালের নিরাপত্তা দেওয়ার কসম শপথ খাই একটা দেশের সরকার বা তার সরকার গঠন করে, একটা দেশের সরকার প্রধান তার সরকার গঠন করে ওই দেশের মানুষের জনগণের, ইভেন পশু পাখি সব, বুঝছেন, তাদের জান এবং মালের নিরাপত্তা করা, যার জানের নিরাপত্তা দেওয়া থাকে সেই সরকারের মূল উদ্দেশ্য। এখন সেই সরকার তার নিজের জীবন বাঁচানোর জন্য পাবলিককে গিয়ে আহ্বান জানাবে, এই ছাত্র জনতা যারা আছে আসো, এই মাদ্রাসার পোলাপান যারা আছে আসো আমারে বাঁচাও, ওইখানে সেনাবাহিনীর লোকেরা বিদ্রোহ করছে তাদেরকে গিয়ে টাকা, এগুলি কোনোদিন করবে? কোনো সভ্য দেশে আপনি এগুলো শুনবেন না। এই ধরনের যদি ঘটনা ঘটে থাকে, এগুলোতে কি বল কি আমি বলবো, ল এনফোর্সমেন্ট দিয়ে ল এনফোর্সমেন্টকে কী করতে হবে, ঠেকাতে হবে, সেনাবাহিনী দিয়ে সেনাবাহিনীকে ঠেকাতে হবে, পলিটিক্স দিয়ে পলিটিক্সকে ঠেকাতে হবে। সাধারণ নিরীহ পোলাপান ছাত্র জনতা, বুঝছেন, এদেরকে সামনে আনার কোনো মানেই হয় না। এটা একমাত্র যারাকে না মানে কি আর বলবো, মুখের ভাষাটা আবার খারাপ হয়, বুঝছেন, একেবারে উল্লুক টাইপের যদি কোনো রাষ্ট্র থেকে থাকে এবং মানে উল্লুক টাইপের, আর কত খারাপ ভাষায় বলবো বাবার জানা নেই, বুঝছেন, তো তারাই শুধুমাত্র কথায় কথায় এই ছাত্র জনতা, কথায় কথায় ছাত্র জনতাটাকে টাইনে নিয়ে, কারণ এদের তো জীবনের কোনো ভ্যালু নাই রে ভাই।
তারা কথায় কথায় ছাত্র জনতারা ডেকে নিয়ে নেয়, কারণ ছাত্র জনতা বেশ আবেগপ্রবণ। হই করে ডাক দিলে লুঙ্গি উঠে লে দৌড়, হই করে ডাক দিলে লুঙ্গি উঠে দে দৌড়, কোথায় কি হইতেছে, কেন হইতেছে, কারে যাইতেছে, এই ছাত্র জনতা কি কোনোদিন নিজের প্রশ্ন করে? আরে ভাই, দেশের সরকার প্রধানের উপর অ্যাটাক হবে, ঠিক আছে, ভালো কথা, সরকার প্রধান অ্যাটাক, একে বাঁচানোর জন্য সরকারের আরো বহু ডিপার্টমেন্ট আছে, যারা এরা বেতনভুক্ত কর্মচারী, তারাই এই কাজের জন্য নিয়োজিত। আমি তো আম জনতা, আমার হাতে তো কোনো লাঠি সোটা কিছু নাই, আবার এটা আমার কাজই না, এটা আমার কাজই না আমার প্রেসিডেন্টকে গিয়ে বাঁচানো। কারণ আমি প্রেসিডেন্টকে গিয়ে বাঁচাতে পারলে আমরা যারা নিরীহ ছাত্র জনতা আছি তারা গিয়ে শত শত হাজারে হাজারে গিয়া মাইর খামো, শত শত হাজার হাজারে গিয়ে মরবো, তো লাভ কি? এগুলো করে তো প্রেসিডেন্টকে বাঁচানো যাবে না। এর জন্য কোনো সভ্য দেশে সাধারণ জনগণের জানের নিরাপত্তা দেওয়ার জন্য, জান এবং মালের নিরাপত্তা দেওয়ার কসম খেয়ে যেহেতু সরকার প্রধান, এর জন্য তারা তাদের নিজেদের জীবন বাঁচানোর জন্য কোনোদিনও এই ছাত্র জনতা মাদ্রাসার ছাত্রকে মাদ্রাসার ছাত্রদেরকে, নিরীহ পোলাপানদেরকে রাস্তায় আনার আহ্বান জানাতেই পায় না, হইতেই পায় না। যদি একেবারে খচ্চর টাইপের, নিকৃষ্ট টাইপের, বদমাইশ টাইপের যদি কোনো সরকার প্রধান বা পলিটিশিয়ান যদি না হয়, একমাত্র আর কেউ কোনো সভ্য মানুষ কোনোদিন করতে পারে না। কোনো সভ্য মানুষ কোনোদিন, সে লোক জানতেছে যে আমার নিজের জেনা যাবে, নিরাপত্তা হুমকি আছে, তো ভালো কথা, সে আরো অনেক পথ আছে সেগুলো করবে। ছাত্র জনতার কথায় কথায় কেন ডাকবে? এবারে তো দুদিন আগে কসম খালি ছিল যে জান মালের নিরাপত্তা দেওয়া এগুলো তার কাজ, এই জন্য সে সরকার প্রধান হয়েছে। এখন সেনাবাহিনীতে বিদ্রোহ হয়েছে, সেনাবাহিনী বিদ্রোহ দমন করার জন্য আমার এই মাদ্রাসা পোলাপানটাকে ওইখানে কি করবো আমার বুঝান তো? সেনাবাহিনী বিদ্রোহ দমন করতে গিয়ে মাদ্রাসা পোলাপান ওইখানে কি করবো? দু ধাঁচায় মরবো, ধাঁচায় মরবো, এবং মরলে কি হবে? কারো না কারো লাভ হবে। মরলে কি হবে? কারো না কারো লাভ হবে। কিছু লোক ক্ষমতায় আসবে, কিছু লোক ভাগ বাটোয়ারা শুরু হবে, তারপরে কি হবে? যেসব পোলাপানগুলো মারা গেছে দুদিন পর তাদের কোনো খোঁজই নেই। খালি এখন তো আমরা খালি সংখ্যা কাউন্ট করি কয়জন মরছে। আজকাল বলতে পারবেন প্রত্যেকটা ছেলে মেয়ে যাদের যারা মারা গেছে তাদের পুরো নামটা পর্যন্ত কি এবং তাদের বাপের নাম কি বলতে পারবেন? দুই একজনের বললে বলতে পারবেন, আর বাকি যে হাজার বারোশো পোলাপানে যে জুলাই আগস্টে মারা গেছে বলতে পারবেন? তো কাজেই এগুলো মরে, এরা হুজুকে গিয়ে মরে, বুঝছেন, আবেগে গিয়ে মরে, এবং সেই মরার পরে কিছু চেঞ্জ হয়, কিছু লোক আশেপাশে থেকে এসে যারা নাকি এগুলো ঘটাইছে আশেপাশে থেকে যুক্ত হয়, তারা কি করে? যা করা তাই করে, বুঝতে তো পারছেন। লুটপাট যা আছে, পয়সা কড়ি যা কি আছে আছে, ক্ষমতা টমতা যা কি আছে লাগাও বাড়ি গাড়ি ইউরোপ আমেরিকাতে, লাগাও বাড়ি গাড়ি ইউরোপ আমেরিকাতে। তো এইসব মানুষ যারা নাকি কথায় কথায় ছাত্র জনতাকে রাস্তা নিয়ে আসে, কথায় কথায় ছাত্র জনতাকে আসে, এটা ছাত্র জনতার কাজ না রে ভাই, এটা ছাত্র জনতার কাজ না, এটা পলিটিশিয়ানদের কাজ, এটা ল এনফোর্সমেন্টের কাজ। ছাত্র জনতা বিশ বছর, পঞ্চাশ বছর, একশো বছরে বিশেষ এক মুহূর্তে রেভলিউশন করতে পারে, বিদ্রোহ করতে পারে, বিপ্লবী হতে পারে, কিন্তু ঘন ঘন মাসে মাসে সপ্তাহে সপ্তাহে এগুলোর কি ভাই ফাইজলামের কথা শেষ আছে।
পিনাকী সাহেব আরেকটা কথা আমার খুব মজা লাগছে, সে বলছে বিপ্লব আবিবি জিন্দা হে, সে বলছে বিপ্লব আবিবি জিন্দা হে। আরে ভাই, বিপ্লব যদি এরকম সারা বছর জিন্দা রাখেন, কোন দেশে আছে এগুলো বিপ্লব জিন্দা বলেন তো? মানুষকে সারাদিন ভেবে খালি বিপ্লবী করবো, কাম কাজ নাই, ঘর সংসার নাই, বউ বাচ্চা কাচ্চা নাই, বৃদ্ধ বাবা মা ঘরে নাই, তাদেরকে কাম কাজ করতে হবে না? কাম কাজ করে এসে রোজগার করে এদেরকে খাওয়াইতে হইব না? দেশের মিল ফ্যাক্টরি, কারখানার শিক্ষা ব্যবস্থা, কর্মসংস্থান সব কিছু ধ্বংস টংস করে দিয়ে এরা বলতেছে কি বিপ্লব হাবিবি জিন্দা হে। আরে শালায়, কপাল ভালোই দেশ ছেড়েছি, বুঝছেন? নাহলে দালা যে কি যে একটা অবস্থা হইতো, কপাল ভালো যে আজ থেকে বিশ বছর আগে দেশ ছেড়েছে, নাহলে দালা আমার কপালে এগুলি ছিল। তো যাই হোক ভাই, আর কিছু বললে আবার পিনাকী ভক্ত যারা আছেন এরপর মাইন্ড করে ফেলবেন, বুঝছেন? পিনাকিদার ভক্ত যারা আছেন তারা আবার মাইন্ড করে ফেলবেন। তো এই পিনাকিদার বিপক্ষে আমার এই ভিডিও না, আসলে পিনাকিদাকে বলবো আপনি একজন একজন সেলিব্রিটি, আপনি আপনার মান সম্মানের কথা একটু ভেবে টেবে একটু কাম টাইম করেন, বুঝছেন? সব জায়গায় সব কিছু বলতে নাই, আর এগুলো একটু ভেবে চিন্তা বললেন, যেহেতু আপনার কথার উপর অনেক মানুষ নির্ভর করে, আপনাকে বিশ্বাস করে, তো মানুষের বিশ্বাস ভঙ্গ করাটা আপনার উচিত হবে না। আর যদি একবার বিশ্বাস ভঙ্গ হয়ে যায় তাহলে তো বুঝিনি আপনার অবস্থা কী হবে, বুঝিনি তো আপনার অবস্থা কী হবে। খালি বেশি না, বাংলাদেশ সরকার যদি আপনার ইউটিউব আর ফেসবুক চ্যানেলটা বন্ধ করে দেয় তাহলে তো আপনি শেষ, আপনার কে খুঁজে পাইব? তো কাজে বেশি পাকনামি করা দরকার নেই, বুঝছেন? ভেবে চিন্তে কথাবার্তা বলেন, কোনো কিছু নিশ্চিত হয়ে তারপর কিছু বলেন। সাধারণ আম জনতাকে কথায় কথায় ছাত্র জনতাকে রাস্তা ডেকে নিয়েছেন না, এদের বিপদের ভিতরে ফেলেন না। আর যদি ভবিষ্যতে ছাত্র জনতাটাকে ডাকেন, আপনার তো পোলাপান আছে নাকি? আছে তো, বউ বাচ্চা কাচ্চা পোলাপান আছে, আপনার ওয়াইফকে ঢাকায় পাঠিয়ে দেন, বুঝছেন? আপনি আসতে পারবেন না তাতে কি, আপনার ওয়াইফ আছে না, আপনার ওয়াইফকে পাঠিয়ে দেন, আন্দোলনে পাঠিয়ে দেন যে বা আমি তো যেতে পারতেছি না, আমার কিছু ইস্যু আছে, অ্যাজাইলাম ইস্যু আছে, প্লাস বাংলাদেশে কী কাহিনী আছে, বুঝছেন, আমার নিজের যান এবং মালের নিরাপত্তার ব্যাপার আছে, তো ভালো কথা, আপনার বউরে পাঠান, শহীদ করান, আসুন, ওই বিদ্রোহ পাঠাইতেছেন পাঠান, আপনার ওয়াইফকে পাঠান না কেন? আপনার বাচ্চা টাচ্চারা আছে, স্কুল থেকে ছ দিনের জন্য সাত দিনের জন্য লিভ নেওয়ান, ছুটি নেওয়ান, ছুটি নিয়ে যে কালকে ডাকছিলেন না গভীর রাতে, তো প্যারিস থেকে ঢাকা যেতে ফ্লাইট টাইম কতক্ষণ লাগে? আট ঘন্টা না সাত ঘন্টা লাগে, বুঝছেন? সাত আট ঘন্টা ফ্লাইট টাইম। তো আপনি পাঠান, আপনি পোলাপানরে পাঠান, আপনি আপনি যেতে পারলে তো শুকুর আলহামদুলিল্লাহ, আহেন বাংলাদেশের ওই আমজনতা ওই সারা মাস কেন, মানে সারা বছর লাগে বিপ্লব করবো আমরা, কোনো সমস্যা নেই, আপনি আহেন ঢাকায় আহেন, বাংলাদেশে আহেন, সমস্যা কি? আপনার পোলাপানদের পাঠিয়ে দেন নাকি লেগে? এই ছাত্র জনতা, আপনার পোলাপানও তো ছাত্রছাত্রী, তাই না? তাই আপনার পোলাপানও পাঠিয়ে দেন এদের সাথে। ওই গভীর রাতে যখন ই করছিলেন তখন বলতেন এই কথাটা বলতেন যে তোমরা শুরু করো, আমার দুই পোলাপান আছে, আমার বউ আছে, তাদেরকেও পাঠিয়ে দিয়েছি তোমাদের সাথে। ওই যে ছেচল্লিশতম ব্রিগেডিয়ার আইতাছে অ্যাটাক করার জন্য, ও তাদেরকে তাদের সাথে ফাইট করার জন্য আমার বউরে পাঠাইতেছে, আমার দুই পোলাপান পাঠাইতেছি। তাহলে তো বুঝতাম না যে কি আর বললাম, এগুলি বললাম মাইন্ড করবেন আপনারা, এই বেচারা মনে কষ্ট পাইবে, বুঝছেন? কিন্তু কথা তো ভাই সত্যি। মাঝখান থেকে ভাই নিরীহ পোলাপান, কোথায় মাদ্রাসার ছাত্র, কোথায় নিরীহ শিক্ষার্থী, বুঝছেন, আবেগে পড়া পোলাপানগুলো এই কারণগুলো করে, ওই বন্দুকের সামনে গিয়ে ধারা আর ধাঁচায় মাইর খায়, বুঝছেন, ধাঁচায় মরে, বুঝছেন। এই আমরা দেখাইতেছি। রেজাল্ট কি? রেজাল্ট হলো এক দল যায় আর এক দল আসে, ওই এসে আবার একই কাহিনী, ওই দুর্নীতি, ওই লুটপাট, ওই চুরি ডাকাতি, ওই দখলবাজ, সেম কাহিনী, সেম কাহিনী, কোনো পরিবর্তন নাই, কিছু নেই। মাঝখান থেকে যে বেকুবগুলো মূল, এর কোনো হিসাব নেই, কেউ এগুলো প্রশ্ন করে না। মাঝখান থেকে যে বেকুবগুলো মরলো এর কোনো হিসাবও নেই, জানেও না। জুলাই যোদ্ধারা আজ থেকে কত মাস, চোদ্দ মাস হয়ে গেল নাকি, চোদ্দ মাস পনেরো মাস হয়ে গেছে। জুলাই যোদ্ধাদের যে টোটাল লিস্ট, কজন মারা গেছে কেমনি কি, আজও পর্যন্ত জুলাই যোদ্ধাদের যারা মারা গেছে তাদের এই লিস্টটা পর্যন্ত পনেরো মাস এই সরকার দিতে পারেনি। এলা বুঝেন, তারা মনে করছে যে এটার ভ্যালু নাই। যদি ভ্যালু থাকতো সরকার সব কাজকর্ম বন্ধ রাখে তো যে পোলাপানগুলো মারা গেছে তাদের লিস্টটাকে তৈরি করে আমাদের সামনে দেখায়, তো এও দেখাইতে পারেনি। কেন তারা এগুলোর ভ্যালু নেই? তারা দুনিয়ার ব্যস্ত এখন লুটপাট নিয়ে, সেফ এক্সিট লুটপাট নিয়ে এগুলো ব্যস্ত। কে মরছে, কোন দিক থেকে মরছে, দু একটা রাস্তার মাঝে মূর্তি টুর্তি বানায় রাখো। আর যখন ওই যে ওই জুলাই আগস্ট আইব তখন কিছু বিপ্লবী গান টান ছেড়ে টেড়ে দাও, বুঝছো তো, এগুলি নিয়ে চতুর্থ জনতা মহাখুশি। আরে কি এক অবস্থা, বাংলাদেশের মতো বোকাচোদা জাতি মানে দুনিয়ার ইতিহাসে আর নাই ভাই, সিরিয়াসলি, বাংলাদেশের মতো বোকাচোদা জাতি মানে দুনিয়ার ইতিহাসে আর নাই। ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। সালাম আলাইকুম।